প্রত্যেকটা পুরুষ চাই নারী যত্নশীল হোক, আর প্রত্যেকটা নারী চাই পুরুষ যত্নশীল হোক। কিন্তু কোথাও একটা যেন দুইজন দুই প্রান্ত থেকে এসে এক হলে মনে হয় আমাকে মনে হয় ভালোবাসে না, সে আমার দিকে কেয়ার করে না, আমি যেভাবে চাই সেভাবে না, কোনোভাবেই হয় না। তখন থেকে চেষ্টা শুরু হয় তাকে পরিবর্তন করা, বলে হোক, রাগারাগি হোক, ঝামেলা হোক, যে করেই হোক তাকে পরিবর্তন করতে হবে। এই পরিবর্তন করতে করতে এক সময় সংসার লাইফটাই শেষ হয়ে যায়, জীবনটাই শেষ হয়ে যায়। কিন্তু কোনোভাবে আমরা বুঝতে পারি না এই পরিবর্তন কখনোই সম্ভব না। তার স্বভাবগত আচরণ, তার ফ্যামিলিগত, তার সব কিছুতেই সে যেভাবে গড়ে উঠেছে সে কখনোই পরিবর্তন হবে না। তো আমার মনে হয় এই চেষ্টাটা না করে নিজে পরিবর্তন হয়ে যাওয়া ভালো, সেটা হোক নারী হোক পুরুষ। যে আমি তাকে পরিবর্তন না করে আমি নিজেই পরিবর্তন হয়ে যাই, আমার ভালো লাগা ভালো থাকা আমার মতো করে আমি চলতে থাকি, তাহলে না লাইফটা সুন্দর হয়। আর যদি সেটা না হয়, তাকে পরিবর্তন করতে চাওয়া হয়, তাহলে দেখা গেল এক সময় নিজেই মানসিক রোগী হয়ে যায় ওটা ভাবতে ভাবতে। এক সময় দেখা যায় সংসারটাই শেষ হয়ে যায় ওটা ভাবতে ভাবতে। তো এইভাবে আমার মনে হয় না আহ সবকিছু নষ্ট না করে নিজে পরিবর্তন হয়ে যাওয়া ভালো। আর আজকে এসেছি আমরা কাবাব খেতে। কাবাব খেতে আমি এতটা পছন্দ করি, মানে পোড়া মাংস বলতে মা শুধু মাংস না, মাছ মাংস যেটাই হোক, পোড়া জিনিসের প্রতি আলাদা একটা আকর্ষণ। কারণ কয়লায় পোড়া জিনিসটা যেন কেমন জানি একটা মজা লাগে। কে কে কাবাব খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি তো অনেক বেশি পছন্দ করি। তো আমরা সবাই মিলে বসে বসে কাবাব খাচ্ছি। তো দিন শেষে দেখা যায় আমরা আসলেই যতই চেষ্টা করি যাই করি না কেন, মানুষ পরিবর্তনশীল খুবই কম। এটা তার মানে স্বভাবগত বা অভ্যাসগত দিক যে আপনি চাইলেও তাকে পরিবর্তন করতে পারবেন না। একটা মানুষকে এভাবে পরিবর্তন করা কোনোভাবেই সম্ভব না। ওই সাময়িক মনে হয় না কিছু একটা হয়তো বা হয়েছে বা একটু পরিবর্তন, এটা ভুল কথা। দিন শেষে সে যেমনই তেমনই থাকবে। তাই কাউকে পরিবর্তন না করে নিজেকে নিজের মতো বাঁচা শিখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, দুনিয়াতে এসেছি একা, যেতে হবে একা। তাই ওই মোহ মায়া, এই এত ভালোবাসা, এত সম্পর্ক, এত কিছু না ভেবে না চিন্তা করে নিজেকে ভালোবাসুন। এসেছি যেহেতু একা, যেতেও হবে একা।
তবে চেষ্টা করলে জীবনটা অনেক সুন্দর। যদি যখন একটা নারী একটা পুরুষ স্বামী স্ত্রীতে রূপান্তর হয়, তারা যদি বুঝতে শেখে যে এটা আমাদের কত একটা বড় নিয়ামতের সংসার, কত বড় একটা সম্পর্ক, তাহলে বুঝলে দুজনের সম্পর্কটা অনেক সুন্দর হয়। দুজন দুজনকে বুঝলে, ভালোবাসলে। কিন্তু এরকম কয়জন পাবেন? সম্ভবই না। এই জন্য নিজের মতো থাকা, নিজের মতো চলার চেষ্টা করবেন। যার যেভাবে ভাগ্যে আছে সেভাবেই হবে। তো কেমন লেগেছে আমার আজকের ভিডিওটা সবাই।